তো যাই হোক, এরপরে রান্নাবাটি পুচকি কিন্তু খেলছি আমরা সবাই, তাই তো?
হ্যাঁ,
চলো দেখি
সবাই আজ রান্নাবাটি খেলতে হবে আমাদের।
মিষ্টিকে নাড়া দিতে দে। এখন খিচুড়ি রান্না করবি, এখন পায়েস করবি, কি যে করবি
আমাদের ভালো লাগছে, তোমাকেও খাওয়াবো।
কে খিচুড়ি। তিনজনে মিলে আমরা রান্নাবাটি খেলতে বসেছি। যাই হোক, এই যে পুচকির তরকারি, পুচকি ফুল ভরছে, নারকেলের চাটনি বানাচ্ছে। দেখি লঙ্কা দিতে ভুলে গেছি আমরা। এই হয় লঙ্কা, আদা কুচি, ডাল সব দেওয়া হয়ে গেছে। পুচকি নারকেলের তরকারি বানাচ্ছে। এবার একটু আমি হলুদ, এবার সম্বরের হলুদ দিয়ে দিচ্ছি একটু।
আজ আমাদের সব
ওই হলুদটা, হলুদ দিয়ে দিলাম, আর একটু নুন দিয়ে দিব। হয়ে গেল। পুচকিতে ঠক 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 ঠক। ওরে বাবারে, আমরা রান্না করে দেখি কতক্ষণে কমপ্লিট হতে পারে রান্নাটা।
আরে বললাম যে ওই ঘরে চল,
না না, আমরা ওই ঘরে যাবো না, আগুন আবার নিভে যাচ্ছে। কাগজ দেবো, কাগজ।
এদিকে কাইকে নিয়ে আয়, মানে
হয়ে গেছে আমার, আমার হয়ে গেছে। আরেকটু এখানে করে নিব। আমাদের রান্নাটা শিখে নাও।
কালি ধোয়া হচ্ছে, ধোয়া ধোয়া হয়ে যাচ্ছে, সব নিভে যাচ্ছে।
আমার হয়ে গেছে।
দাঁড়া, তোর খেলনাতে এই ধোয়া পরিষ্কারের একটা যে ছিল সেটা কোথায়? ওই খোঁচানোটা, এই যে এইটা, এটা দিয়ে এইগুলোকে খুঁচিয়ে দেওয়ার,
আমি ওটাই তো বললাম।
এগুলোকে খুঁচিয়ে বের করে দেওয়ার অ্যাসগুলোকে দিয়ে হচ্ছে এইগুলোকে এখানে আবার ঢোকানোর।
এদিকে সরে আয়, এদিকে সরে আয়।
আচ্ছা, তো আমরা কি আরেকটা,
ওটা দিয়ে দে, ওটা দিয়ে জ্বলবে, ওটা একটা আগুন আছে, ওটা আগুনে জ্বলবে।
এটা এটা এটা
হ্যাঁ, ও গোটার আগুনে জ্বলবে। এই কর, খোঁজ খোঁজ, এই যেরকম খুদে কাগজ দে, খুঁজেছিস কাগজ দে, কাগজ দে, দে। ধরছে ধরছে, সর বুনু সর, আমি ধরে।
যাই হোক, এবারে দিদা আসছে।
আমার সন্টু মুন্ডু দিদাটা আসছে। আমার
কালো হয়ে গেল।
এটা খেতে খুব নুনটা হয়ে যাবে না, বাজে খেতে।
এই যে দিদা দিচ্ছে ফু। একটা কি ঘুটা দিব? কাঠ দিব? কাঠ না ঘুটা? একটা ঘুটা দিয়ে দিই নাকি ভেঙে?
দে ঘুটা তো না কাটতে।
এই নাও, ঘুটাও নাও।
এখানে একটা উঁচু করতে হবে, একটা কিছু দিতে হবে তাতে।
যাও না একটু, আমি একটু বসছি না।
থামো থামো।
মা আমাকে বলতে দিচ্ছে না দিদা।
দেখি আবার পরের রান্না কতক্ষণ হবে জানি না।
মা আমাকে দিদা বলতে দিচ্ছে না।